গত ৩০ জানুয়ারি মুখরিত হয়ে উঠেছিল মুক্তিযুদ্ধ জাদুঘর প্রাঙ্গণ। প্রতিটি পারফরম্যান্সে রোকেয়া সাখাওয়াত হোসেনের স্বপ্নের প্রতিচ্ছবি ফুটে উঠেছিল। শেষ হল রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা উপন্যাস সুলতানার স্বপ্ন গ্রন্থপাঠ উৎসব। শত বছর আগে লেখা সুলতানাস ড্রিম বা সুলতানার স্বপ্ন উপন্যাসটি বিশ্ব সাহিত্যের ইতিহাসে ধ্রুপদী নারীবাদী কল্পকাহিনীর অংশ। মুক্তিযুদ্ধ জাদুঘরের প্রস্তাবে ইউনেস্কোর মেমোরি অব the world স্বীকৃতি লাভ করে উপন্যাসটি। এরই উদযাপনের অংশ হিসেবে ঢাকা ও ঢাকার বাইরের ২৭টি পাঠাগার অংশ নিয়েছিল সুলতানার স্বপ্ন পাঠ ও পাঠ প্রতিক্রিয়া কার্যক্রমে। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তিনটি বিভাগে বইটি পাঠ এবং পাঠ প্রতিক্রিয়ায় অংশ নিয়েছিল। গত ডিসেম্বরে শুরু হওয়া এই পাঠ কার্যক্রম ৩০ জানুয়ারি সকালে রাজধানীর আগারগাঁওয়ে মুক্তিযুদ্ধ জাদুঘর প্রাঙ্গণে সমাপনী উৎসবের উদ্বোধন করেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব রামেন্দু মজুমদার।
সুলতানার স্বপ্ন নিয়ে যে বিশাল আয়োজন, সেটা সত্যি মুগ্ধ হবার মতো। এবং এই যে সুলতানার স্বপ্ন, যেটা 1905-এ লেখা হয়েছিল, বেগম রোকেয়া লিখেছিলেন প্রথমে ইংরেজিতে, পরে বাংলায়, এইটার মধ্যে এটাকে যে কত অর্থবহ করা যায় সেটা মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি মফিদুল হক প্রমাণ করেছেন, যেটা আজকে ইউনেস্কো স্বীকৃতি লাভ করেছে। এটার সবচেয়ে বড় কথা হচ্ছে বিষয়বস্তুর কারণে। সেই সময় যেই কথা প্রাসঙ্গিক ছিল যে নারী শিক্ষার অগ্রদূত হিসাবে নারীদেরকে অবগুণ্ঠনের মধ্যে রাখার জন্যে তার বিরুদ্ধে যে প্রতিবাদ রোকেয়ার, সেটা তার কেবলমাত্র সুলতানার স্বপ্ন নয়, অন্যান্য লেখার মধ্য দিয়ে সেটা প্রতিফলিত হয়েছে। সেই সংগ্রাম কিন্তু এখনো অব্যাহত আছে। আমাদের সমাজ খুব যে একটা এগিয়েছে তা বলবো না, কিন্তু মেয়েরা বিভিন্ন জায়গায় এসছে। সুলতানার স্বপ্নে যেটা তিনি ভেবেছিলেন মেয়েরা কি কি করতে পারে, আমরা তো দেখছি মেয়েরা রাষ্ট্রপ্রধান হতে পারে, এরোপ্লেন চালাতে পারে, সব কাজ শান্তিরক্ষী বাহিনীতে থাকতে পারে। সুতরাং সবকিছু মেয়েরা করতে পারে যদি মেয়েদেরকে সুযোগ করে দেওয়া হয়।
সমাপনীতে দিনব্যাপী আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ, গান, কবিতা, নাটক, লাঠিখেলা পরিবেশন করে পাঠ উদযাপনে অংশগ্রহণকারী গ্রন্থাগারগুলোর শিক্ষার্থীরা।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী সীমান্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা।
আমার শয়নকক্ষে আরামকেদারায় বসিয়া ভারত ললনার জীবন সম্বন্ধে চিন্তা করিতেছিলাম। 30 বৎসর পূর্বে যখন আমাদের বর্তমান মহারানী সিংহাসন প্রাপ্ত হন, তখন তিনি ত্রয়োদশ বর্ষীয়া বালিকা।
20 থেকে 25 জন পাঠক হচ্ছে এটার সাথে অংশগ্রহণ করেছে এবং তারা পড়েছে এবং উইলিংলি পড়েছে। এবং মজার বিষয়, অনেক ছেলেরাও কিন্তু এটাতে পার্টিসিপেট করেছে।
এটা সুলতানা যে স্বপ্নটা দেখেছেন, আফরোজা আক্তার স্মৃতি পাঠাগারের মাধ্যমে আমার বর্তমানের সুবিধা বঞ্চিত যে সুলতানাগুলো আছে তারাও একটা জায়গায় গিয়ে দাঁড়াবে, এটা হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস।
সুলতানার স্বপ্ন বইটি আসলে এটার মূল ভাব অনুধাবন করতে হলে সুলতানার স্বপ্নের সমসাময়িক প্রেক্ষাপট, সামাজিক ও রাজনৈতিক অর্থনৈতিক প্রেক্ষাপট আগে জানা থাকতে হবে। আমি মনে করি তৎকালীন অর্থসামাজিক প্রেক্ষাপট জানা ছাড়া সুলতানার স্বপ্ন বইটিকে যথাযথভাবে যাচাই করা বা অনুধাবন করা সম্ভব নয়।
তো তখনকার যে সময় সুলতানা যখন জন্মগ্রহণ করেছিলেন, তখন সে সময়ের যে সমাজ ব্যবস্থা, সেখানের মধ্যে হচ্ছে যে নারীদের এক প্রকার অন্দরমহল যেটাকে বলে, সেখানের মধ্যে আবদ্ধ করে রাখা হইতো এক প্রকার। তো তখনকার তো সুলতানা হচ্ছে আমাদের বেগম রোকেয়া। তো সে হচ্ছে যে তখনকার যে সময়, সেখান থেকে বেরিয়ে তিনি একটা নতুন জগতের স্বপ্ন দেখেছিলেন, যেখানে হচ্ছে যে পুরুষদের মতোই নারীরা দেশের জন্য অবদান রাখবে, দেশের জন্য কাজ করবে, সেরকম একটা স্বপ্ন দেখেছিলেন।
এছাড়াও প্রতিটি গ্রন্থাগারের জন্য ছিল নির্ধারিত বুথ, যেখানে তারা রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কিত তাদের নানা সৃষ্টিশীল লেখা ও চিত্রকর্ম প্রদর্শন করেন। এছাড়াও একটি প্রদর্শনী বুথে প্রদর্শিত হয় সম্প্রতি সুলতানার স্বপ্ন অবারিত শীর্ষক হিমালয় জয় করে আসা ৫ নারীর হিমালয় অভিযানে ব্যবহৃত জিনিসপত্র ও স্থির চিত্র। পুরো আয়োজন এবং প্রদর্শনীর বিভিন্ন স্টল ঘুরে দেখেন বাংলাদেশের ইউনেস্কো প্রতিনিধি ও অফিস প্রধান সুজান ভাইজ।
সুলতানার স্বপ্ন, সুলতানা's ড্রিম, এটা আসলেই একটা অভূতপূর্ব লেখা আমি বলবো। কারণ যত দিন যাচ্ছে, যত বেশি এটার বিভিন্ন কার্যক্রমের সাথে আমরা যুক্ত হচ্ছি, তত মনে হচ্ছে যেন এই একটা বইকে কেন্দ্র করে সত্যিকার অর্থে সমাজ বদলের একটা বিরাট সুযোগ আছে। এই যে পাঠ কার্যক্রমটা হলো, এটা শুধু একটা বই পড়া কার্যক্রম, একটি বই এভাবে দেখলে খুব ভুল হবে। এটা সামগ্রিকভাবে সমাজের প্রচলিত চিন্তা, প্রচলিত ধ্যান ধারণা, প্রচলিত ক্ষমতাকে চ্যালেঞ্জ করে। এবং এই যে আজকের ছেলে মেয়েরা, যারা সারা দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন সামাজিক শ্রেণীর ছেলেমেয়েরা এই কার্যক্রমের সাথে যুক্ত হয়েছে, আমরা বলছি এটাকে সমাপনী, আসলে প্রথম ধাপের একটি উদ্যোগের সমাপনী। কিন্তু আমরা বিশ্বাস করি সুলতানাস ড্রিমকে আমরা সবাই মিলে, মুক্তিযুদ্ধ জাদুঘর এই উদ্যোগটা নিয়েছে, শুরু করেছে, ইউনেস্কো সেটা এন্ডোর্স করেছে, এটার মধ্য দিয়ে একটা যাত্রার শুরু হলো। এটা কোনো সমাপনী আয়োজন নয়, এটা বৃহত্তর একটি আন্দোলন বা সমাজ পরিবর্তনের ক্ষুদ্র সূচনা মাত্র।
বিকেল ৪টায় পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠান শুরু হয় চমৎকার কোরিওগ্রাফির মাধ্যমে।
জলে ভাসা পদ্ম আমি শুধুই পেলাম যাতনা, আমার সহেনি, আমার নাই তো কোথাও কোনো ঠাঁই।
ট্রাস্টি মফিদুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের ইউনেস্কো প্রতিনিধি ও অফিস প্রধান সুজান ভাইজ। উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ জাদুঘরের আরেক ট্রাস্টি ডক্টর সরোয়ার আলী, বেসরকারি পাঠাগারের পক্ষ থেকে মোহাম্মদ শাহনেওয়াজ, এভারেস্ট বিজয়ী বাংলাদেশের প্রথম নারী নিশাত মজুমদার। সুলতানার স্বপ্ন অবারিত এই স্লোগানে নিশাত মজুমদার সম্প্রতি হিমালয় জয় করে আসা ৫ নারীর অভিজ্ঞতা ও পরিচিতি তুলে ধরেন। এই পাঁচজন নারীর অভিযাত্রিক অভিযানের উদ্দেশ্য ছিল সুলতানার স্বপ্নের এই স্বীকৃতিকে বিশ্ববাসীর কাছে পৌঁছে দেয়া। এরপর পাঠ এবং পাঠ প্রতিক্রিয়ায় অংশ নেয়া ৩ বিভাগের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
ইউনেস্কো স্বীকৃতি পাওয়ার পর সুলতানার স্বপ্ন ঘিরে তো আমাদের অনেক রকম কাজের পরিকল্পনা এবং কাজ শুরু হয়েছে। এই গ্রন্থপাঠ উদ্যোগটা ৮ই ডিসেম্বর সূচনা হয়েছিল, আজকে তার সমাপ্তি হচ্ছে। কিন্তু এই সমাপ্তি মানে এই উদ্যোগের যে প্রাথমিক যে পর্যায় তার সমাপ্তি, কিন্তু এই উদ্যোগটা একটা বড় শক্তির বলা যায় যে স্ফুরণ ঘটিয়েছে। যে বাংলাদেশে যে কমিউনিটি লাইব্রেরি যেগুলো, যে একটা সামাজিকভাবে যে গ্রন্থাগারগুলো গড়ে উঠেছে, তারা এখানে যুক্ত হয়েছে এবং এই ২৭টা গ্রন্থাগার যুক্ত হয়ে তারা আবার অনেক নবীন নবীনার কাছে চলে গেছে। আর তাদের মধ্যে অনেককে আজকে আমন্ত্রণ করে এখানে সারাদিন এখানে তাদের উপস্থাপনা, তাদের যে কেবল পাঠ প্রতিক্রিয়া জমা দেওয়া প্রতিযোগিতা করা সেটুকুই না, তারা এই বইটা পড়ে নানা রকমভাবে ছবি এঁকেছে, গান করেছে, দেয়াল পত্রিকা তৈরি করেছে, ভিডিও ফিল্মও তৈরি করেছে। এই সব কিছু মিলে সারাটা দিন আসলে একটা বলা যায় যে অত্যন্ত স্বতঃস্ফূর্ত প্রাণবন্ত একটা আয়োজনের মধ্যে দিয়ে আমরা গেলাম।
অনুষ্ঠানের সমাপ্তি ঘটে পিঠা উৎসবের মাধ্যমে।